হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণ প্রীতির শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অন্তর্গত একাদশ অধ্যায়ের একান্ন নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। শ্লোকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে অর্জুন নিজে পরমেশ্বর ভগবানের কাছে তার যে অভিব্যক্তি, সেই অভিব্যক্তি প্রদান করেছেন এবং সেই অভিব্যক্তির মাধ্যমে একটা গুরুত্বপূর্ণ শিক্ষা এখানে রেখে গিয়েছে, যে শিক্ষা নিয়ে আজ আমরা এখানে আলোচনা করব। তো সকলের সাথে থাকবেন, কারণ সমগ্র বিশ্বরূপ দর্শন করার পরে এই কথাগুলি অর্জুন বলছেন এবং বিশ্বরূপ দর্শন করলেন, তারপরে চতুর্ভুজ রূপ দর্শন করলেন, তারপরে দ্বিভুজ রূপ দর্শন করার পরে কিন্তু এই কথাগুলি হচ্ছে। তো সকলের সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং অবশ্যই ভিডিওটি লাইক করবেন। যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি এখনও, তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের ভিডিও আপনাদের অবশ্যই অবশ্যই জ্ঞান প্রদান করবে। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনী নামিনে নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রতি প্রেমানন্দে হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক নাম্বার একান্ন। অর্জুন উবাচ দৃষ্টা ইদম মানুষম রূপম তব সৌম্যম জনার্দন ইদানীম অস্মি সংবৃত্বা সচেত্বা প্রকৃতিং গত্বা। দৃষ্ট্যা ইদম মানুষম রূপম তব সৌম্যম জনার্দন ইদানীম অস্মি সংবৃত্বা সচেত্বা প্রকৃতিম গতাম। হরে কৃষ্ণ। এখন আমরা এই সংস্কৃত শ্লোকের শ্রীল প্রভুপাদ কর্তৃক যে বাংলা ভাষানুবাদ, সে ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ। অর্জুন বললেন, হে জনার্দন, তোমার এই সৌম্য মানুষ মূর্তি দর্শন করে এখন আমার চিত্ত স্থির হলো এবং আমি প্রকৃতিস্থ হলাম। আমি আবার পড়ছি। অর্জুন বললেন, হে জনার্দন, তোমার এই সৌম্য মানুষ মূর্তি দর্শন করে এখন আমার চিত্ত স্থির হলো এবং আমি প্রকৃতিস্থ হলাম। সুতরাং বুঝতেই পারছেন যে অর্জুনের অবস্থাটা কি। তো এখন এই শ্লোকের উপরে শ্রীল প্রভুপাদ কর্তৃক যে তাৎপর্য দেওয়া হয়েছে সেই তাৎপর্যের আলোকে আমরা এই শ্লোকটি হৃদয়ঙ্গম করার চেষ্টা করব। এখানে শ্রীল প্রভুপাদ খুব স্পষ্টভাবে প্রথম যে শব্দ তিনি কোট করেছেন সেটি হচ্ছে মানুষম তনুম। মানুষম তনুম বলতে মানুষের আকৃতি বিশিষ্ট, মানুষের আকৃতি বিশিষ্ট। এর থেকে স্পষ্ট হয় যে আদি পরমেশ্বর ভগবান তিনি হচ্ছেন কি? তিনি হচ্ছেন দ্বিভুজ, তিনি হচ্ছেন দ্বিভুজ, অর্থাৎ মানুষের মতো দুটি হাত। এই জন্য শাস্ত্রে বলা হচ্ছে যে কৃষ্ণের যতক লীলা তার মধ্যে নরলীলা, নরবপু তাহার স্বরূপ। এই যে মানুষের যে স্ট্রাকচার এসেছে সে স্ট্রাকচারটি আপনার কৃষ্ণের মতো করে কৃষ্ণের আদলে এটি তৈরি করা হয়েছে, কৃষ্ণের আদলে। তো কৃষ্ণ দ্বিভুজ, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি হচ্ছেন দ্বিভুজ। এখানে স্পষ্ট করে এই কথাটি বোঝানো হচ্ছে যে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ তার যে নিজস্ব স্বরূপ, হ্যাঁ, প্রত্যেকের একটি স্বরূপ আছে, যেমন আমাদের শরীর শরীর আমাদের স্বরূপ নয়। এই জন্য দেখবেন ছোটবেলা আমরা খুব ছোট থাকি, তারপর ধীরে ধীরে অর্থাৎ আমাদের রূপের পরিবর্তন হচ্ছে। আজ আমার যে চেহারা দেখছেন এখান থেকে হয়তো পাঁচ বছর পরে, দশ বছর পরে আমার এই চেহারা দেখবেন, এখান থেকে পঞ্চাশ বছর পরে তো আমার চেহারাই আর দেখবেন না। তো এটা স্বরূপ নয়, স্বরূপ হচ্ছে যেটা ফিক্সড রূপ, যেটা বা কি বলা হয় নিত্য রূপ যেটাকে বলা হয়, হ্যাঁ, যেটা নিত্য, যার কোনো ক্ষয় নেই, যার কোনো, এটাকে বলা হয় যে নিত্য, অবিনশ্বর, নিত্য, শাশ্বত। তো পরমেশ্বর ভগবানের যে স্বরূপ, সেই স্বরূপে তিনি হচ্ছেন দ্বিভুজ। শ্রীল প্রভুপাদ তারপরে বললেন, যারা শ্রীকৃষ্ণকে একজন সাধারণ মানুষ বলে মনে করে এবং অবজ্ঞা করে, এখানে স্পষ্টভাবে বোঝানো হচ্ছে যে তার দিব্য প্রকৃতি সম্পূর্ণ, হ্যাঁ, তার দিব্য প্রকৃতি সম্বন্ধে সম্পূর্ণ অজ্ঞ তারা, ওই সকল ব্যক্তিরা তারা সম্পূর্ণভাবে অজ্ঞ। কারণ মানুষ, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যদি সাধারণ মানুষ হতেন, শ্রীল প্রভুপাদ লজিক দিচ্ছেন, তাহলে তিনি এই বিশ্বরূপ দর্শন করাতে পারতেন না। তিনি যদি একজন সাধারণ মানুষ হতেন তাহলে তার যে এই যে আপনার বিশ্বরূপ দর্শন করার পরে আবার যে চতুর্ভুজ রূপ, তিনি সেটি দেখাতে পারতেন না। এই জগতেও অনেক বড়, যেমন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গীতার ভিতরে অনেক ভবিষ্যৎবাণী করছেন। এই জগতে অনেক মানুষ আছে যারা ভবিষ্যৎবাণী করতে পারে এবং অনেক ব্যক্তির ভবিষ্যৎবাণী অ্যাজ it is খেটেও যায়। আর এখানে অর্জুনকেও ভবিষ্যৎবাণী করছেন কিন্তু কৃষ্ণ। তো কৃষ্ণ শুধু ভবিষ্যৎ বাণী প্রদানকারী নয়, তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান। এটি প্রমাণ করার জন্যই কিন্তু এই বিশ্বরূপ দর্শন করা, এবং বিশ্বরূপ দর্শন করার পরে আবার তিনি তার যে সৌম্যমূর্তি, তিনি তার যে চতুর্ভুজ রূপ, সেই চতুর্ভুজ রূপ ধারণ করলেন এবং চতুর্ভুজ রূপ ধারণ করার পরে তিনি আবার দ্বিভুজ হলেন। অনেকে বলে ভগবানের ভিতরে ওই সময় ব্রহ্ম প্রকটিত হয়েছে, তারপরে আবার মানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ভিতরে, এটা কিছু মানুষের বক্তব্য যে ব্রহ্ম প্রকটিত হয়েছে তারপরে তিনি এইসব করেছেন। হ্যাঁ, তো ব্রহ্ম প্রকটিত অবস্থায় তিনি বলতে পারেন, কিন্তু ব্রহ্ম প্রকটিত অবস্থায় বিশ্বরূপ দর্শন করা এটা কিন্তু চারটিখানি ব্যাপার নয়। একটা শক্তি প্রকটিত হলে তিনি বিশ্বরূপ দর্শন করাতে পারেন না, তিনি চতুর্ভুজ রূপ দর্শন করাতে পারেন না। ভগবানের যদি ব্রহ্ম প্রকটিত হয় মানে ভগবান তাকে শক্তি প্রদান করেছেন, অর্থাৎ অন্য একজন ভগবান আছে যিনি পরমেশ্বর ভগবান মানে কৃষ্ণকে যিনি এই গীতা দিয়েছেন, তার ভিতরে শক্তি প্রদান করার মাধ্যমে এই গীতার জ্ঞান তিনি প্রদান করেছেন। অনেকের ভিতরে এই ধরনের ধারণা আছে, কিন্তু একটা সিম্পল লজিক রাখেন যে অনেক ব্যক্তি এই জগতে ভগবান পরমেশ্বর ভগবানের হ্যাঁ শক্তি প্রাপ্ত হয়েছে। যেমন বেদব্যাসজি ভগবানের শক্তাবেশ অবতার বলা হয়, পরশুরাম ভগবানের শক্তাবেশ অবতার বলা হয়। তো কি মনে হয় এরা বিশ্বরূপ কখনো দর্শন করিয়েছে? কখনোই দর্শন করেনি। এরা কি কখনো চতুর্ভুজ রূপ দর্শন, নারায়ণ রূপ দর্শন করিয়েছে? না, এটাও তারা কখনো দেখায়নি। হুম, সকলে এরকম এতটা সহজ নয়, কিন্তু ভগবানের এই যে রূপ, ভগবানের রূপ দর্শন করানো, আপনি এনাদের কথা ছাড়ুন না, কোনো দেবতারা কখনো দেখিয়েছে? ইন্দ্র কখনো দেখিয়েছে যে তার বিশ্বরূপ দর্শন করিয়েছে? ইন্দ্র কখনো চতুর্ভুজ রূপ ধারণ করেছে? ব্রহ্মার কথা আসুন, ব্রহ্মা ব্রহ্মা কখনো চতুর্ভুজ রূপ আপনার ইয়ে করেছে? ব্রহ্মা চতুর্ভুজ রূপ নারায়ণ রূপ দর্শন করিয়েছে? করায়নি। তিনি কখনো আপনার উম বিশ্বরূপ দর্শন করিয়েছে? করায়নি। এর থেকে আমাদেরকে বুঝতে হবে, সাইন্টিফিক্যালি লজিক্যালি সবভাবে বুঝতে হবে যে আসলে আমরা কি শুনছি, কি দেখছি, আর অ্যাকচুয়ালি শাস্ত্রে কি আছে। শাস্ত্র নিগূঢ় তত্ত্ব হৃদয়ঙ্গম করা আসলে কঠিন, সেজন্য চাই গুরু পরম্পরা ধারায় গুরুদেবের নিকট থেকে এই জ্ঞান প্রাপ্তি করা। গুরুদেব আমাদের কাছে জ্ঞানটি স্পষ্টীকরণ করেন যে আসলে বিষয়টি কি হচ্ছে, বিষয়টি কি হচ্ছে, কেন হচ্ছে। শ্রীল প্রভুপাদ সবসময় বলেছেন, যারা ভক্ত নয়, যারা ভগবানের শুদ্ধ ভক্ত নয়, গুরু পরম্পরায় যারা ভক্ত নয়, তাদের গীতার ভাষ্য আপনাদের পড়া উচিত নয়। প্রায় জায়গায় তিনি বলেছেন, প্রায় বলেছেন, এই শ্লোকেও তিনি বলেছেন, ঠিক আছে।
আমাদের কখনোই সেই, এখানে একটা সুন্দর উদাহরণ দেওয়া যেতে পারে যাতে আপনারা আরও সহজে বুঝতে পারেন। আপনি আপনার সন্তানকে যদি ম্যাথমেটিক্স পড়াতে চান, নিশ্চয়ই তাকে কোনো ইতিহাসের টিচার, ইতিহাসের টিচারও কিন্তু মোটামুটি ম্যাথমেটিক্স পড়াতে পারবে, কিন্তু ম্যাথমেটিক্সের যে সূক্ষ্ম টার্মস আছে সেই টার্মসগুলি কিন্তু যারা ম্যাথমেটিক্সে অনার্স করেছে, মাস্টার্স করেছে, পিএইচডি করেছে, তারা যতটা সুন্দরভাবে, যত ডিপলি আপনার সন্তানকে বোঝাতে পারবে, যারা ইতিহাসে অনার্স করেছে, মাস্টার্স করেছে, তারা কিন্তু অতটা নিখুঁতভাবে বোঝাতে পারবে না। সুতরাং প্রত্যেকটা বিষয়ে যিনি এক্সপার্ট আছেন, গুরুদেব আছেন, তার কাছে যে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত। আমরা ইউটিউবে অনেক সময় দেখি, সংবাদ মাধ্যমে আমরা অনেক সময় দেখছি, যারা এক্সপার্ট নয় সনাতন ধর্মের, তাদের কাছে যে গীতার কথা শুনছে। যারা সনাতন ধর্মে এক্সপার্ট, যাদের সারাটা জীবন এই গীতার জন্য তারা মানে যে গীতার দ্বারা অনুপ্রাণিত হয়ে তার জীবনকে গীতার চরণে সমর্পণ করেছে, গীতা তার অনুভূতি, গীতার মাধ্যমে তার অনুভূতি। আর যিনি এই জড়জগতে অনেক বড় বড় ডিগ্রি নিয়ে আছেন, ধরুন অনেক বড় বড় ডিগ্রি, হ্যাঁ, তার অনুভূতি কি এক? এটা সম্ভব? আপনার পেটে ব্যথা হয়েছে, আপনি কখনো সফটওয়্যার ইঞ্জিনিয়ারের কাছে যান? আপনার চোখের সমস্যা, আপনি কখনো নিউরো স্পেশালিস্টের কাছে যান? নিউরো স্পেশালিস্ট তো ডাক্তার, আপনি তার কাছেও যাবেন না, আপনি যাবেন আই স্পেশালিস্টের কাছে। আপনার দাঁতের সমস্যা, তো আপনি মেডিসিন স্পেশালিস্টের কাছে যাবেন, নাকি অর্থোপেডিক্সে যারা এক্সপার্ট আছে তার কাছে যাবেন? না, আপনি ডেন্টিস্টের কাছে যাবেন। এই সিম্পল কনসেপ্ট কেন আপনারা বুঝতে পারেন না? গীতার কথা তাদের কাছ থেকে শ্রবণ করার অভ্যাস করুন। সমাজকে বিভ্রান্ত হওয়ার হাত থেকে আপনারাই পারেন রক্ষা করতে, যদি আপনারা সঠিক পন্থায় সঠিক মাধ্যম থেকে আপনারা শ্রবণ করেন। প্রভু, সঠিক মাধ্যম কিভাবে বুঝতে পারবো? কেন? সাধুদের কাছ থেকে শ্রবণ করুন। দেখুন যে ওই ব্যক্তি তার সমগ্র জীবনকে গীতার চরণে সমর্পণ করেছে কিনা, গীতার শিক্ষার মাধ্যমে তার জীবন পরিচালনা করছে কিনা, তার গুরু পরম্পরায় গীতার শিক্ষা গ্রহণ করেছে কিনা। যদি অনেকে আছে, মাঝে মাঝে কথা হচ্ছে আমি অমুক পণ্ডিতের কাছ থেকে শুনছি, অমুক পণ্ডিত। আরে পণ্ডিত ব্যক্তিত্ব তো অনেক পণ্ডিত ব্যক্তি, যেমন নিউরো স্পেশালিস্ট, আপনার চোখের সমস্যা, নিউরো স্পেশালিস্টও তো স্পেশালিস্ট, আপনার আই স্পেশালিস্টের কাছে যাওয়ার তো দরকার নেই।
পণ্ডিত হয়েছে মানে সে মীমাংসায় পণ্ডিত, সাংখ্য দর্শনের পণ্ডিত, বৈশেষিক দর্শনের পণ্ডিত, ষড়দর্শনের পণ্ডিত, বেদান্ত সূত্রের পণ্ডিত, এর এক একটা সাবজেক্টে পণ্ডিত হতে পারে। ঠিক তেমনি গীতার যে জ্ঞান, সেই জ্ঞানটা গীতার যে গুরু পরম্পরায় যারা এক্সপার্ট আছেন তাদের কাছে, যেমন শ্রীল প্রভুপাদ, শ্রীল প্রভুপাদ এক্সপার্ট, শ্রীল প্রভুপাদ অনুভবী ভক্ত। শ্রীমদ্ ভাগবত গীতায় বলা হচ্ছে, অনন্যশ্চিন্তয়ন্তমাম যে জন পর্যুপাসতে তেষাম নিত্য অভিযুক্তনাম যোগক্ষেমম বহামি অহম। যারা অনন্য চিত্তে আমার ভজনা করে তাদের যা কিছু প্রয়োজন তা আমি নিজে বহন করে নিয়ে যাই, তাদের যা কিছু আছে আমি নিজে সংরক্ষণ করি। আমার আপনার কি এই এই তত্ত্বের উপরে বিলিভ আসবে এতটা যে ভগবান আমার যা দরকার ভগবান বয়ে নিয়ে আসবে? কিন্তু কৃষ্ণের এই কথার উপরে শ্রীল প্রভুপাদের বিলিভনেস আছে। শ্রীল প্রভুপাদ অত্যন্ত কঠিনভাবে এই কথাকে বিশ্বাস করেন। এই জন্য শ্রীল প্রভুপাদ এত বড় সোসাইটি তৈরি করতে পেরেছেন। শ্রীল প্রভুপাদ শুধু চেয়েছেন যে আমি ভগবানের জন্য এই করব, ভগবান তার সব কিছু বয়ে বয়ে নিয়ে এসেছে, কোনো না কোনো ব্যক্তির মাধ্যমে তার কাছে পাঠিয়ে দিয়েছে। কই আমাদের জীবনে তো হচ্ছে না। সেজন্য আমরা শ্রীল প্রভুপাদের চরণে সবসময় থাকব। শ্রীল প্রভুপাদ অনুভবী ভক্ত, এক্সপার্ট ভক্ত। গীতা যদি বর্তমান সময়ে জানতে হয়, আগামী দশ হাজার বছর পর্যন্ত যদি জানতে হয়, শ্রীল প্রভুপাদের আনুগত্য থেকে আপনাকে বুঝতে হবে। কারণ Srila Prabhupada sended by Parameshwar almighty God Krishna, supreme personality of God Krishna, তার থেকে শ্রীল প্রভুপাদ প্রেরিত হয়েছেন, তার তার মাধ্যমে তিনি এসেছেন, তার আদেশে তিনি এসেছেন এবং তিনি এই কাজটি করে গিয়েছেন। কিছু শাস্ত্র আমাদেরকে দিয়ে, শাস্ত্র দিয়ে তিনি চলে গিয়েছেন। এই শাস্ত্রকে প্রচারের দায়িত্ব পড়েছে এখন আমার আপনার কাঁধে। আমাকে আপনাকে লিখতে হচ্ছে না। দেখুন শ্রীল প্রভুপাদের অবস্থা, শ্রীল প্রভুপাদের অ্যাক্টিভিটিস দেখুন। শ্রীল প্রভুপাদ শ্রীল প্রভুপাদ যখন এসছেন তখন ইংরেজিতে সেভাবে, অ্যাকচুয়ালি শ্রীল প্রভুপাদ সব গ্রন্থ ইংরেজিতে লিখেছে। শ্রীল প্রভুপাদ যখন এসেছিলেন তখন ইংরেজিতে এইভাবে শাস্ত্রজ্ঞান এইভাবে ছিল না। আর থাকলেও ভ্রান্ত কিছু ব্যক্তি যারা ইংলিশে তো এক্সপার্ট কিন্তু ধর্মে এক্সপার্ট নয়, অনুভবী ভক্ত নয়, তারা এই ধর্মটা প্রচার করতে এবং ধর্মের অপ মানে কি বল, ধর্ম প্রচারে প্রচারে যে ভ্রান্তি, ভ্রান্ত ধর্ম প্রচার করতেন। শ্রীল প্রভুপাদ তখন অত্যন্ত নিষ্ঠার সাথে ইংরেজি ভাষায় তিনি এটাকে ভাষান্তর করলেন। শ্রীল প্রভুপাদ নিজে লিখতেন, নিজে এডিটিং, মানে সব কিছু, প্রুফ টুফ সব কিছু নিজে করা। তারপর ধীরে ধীরে নিজে পাবলিকেশন তৈরি করেছেন।
একবার বিচার করে দেখুন আপনারা, নিজে লেখা, নিজে দেখা, নিজে একটা কোম্পানি তৈরি করা, তারপরে সেটাকে পরিচালনা করা তার শিষ্যের মাধ্যমে। এখন তো আমরা চাইলে একটা গীতা পাচ্ছি, শ্রীল প্রভুপাদের সময় এরকম ছিল না। তো এগুলোই ঐশ্বরিক শক্তি ছাড়া, ভগবানের শক্তি ছাড়া এটা কখনোই সম্ভব নয়। আর ভগবান কখন কাকে কি দিচ্ছেন? ভগবানের প্রিয় ভক্তকেই দিচ্ছেন। এবং শ্রীল প্রভুপাদ এই কথার উপরে বিশ্বাস করেছিলেন। সেই জন্য শ্রীল প্রভুপাদ বলতে পারেন, যারা অনুভবী ভক্ত নয় তাদের গীতা পড়া উচিত নয়। শ্রীল প্রভুপাদ এটা সবসময় বলছেন না যে সবসময় তুমি আমার লেখা গীতা পড়ো, অনুভবী ভক্তের লেখা, এক্সপার্ট ভক্তের লেখা গীতার ভাষ্য পড়া উচিত। শ্রীল প্রভুপাদ বলছেন, যদি শ্রীমদ্ ভাগবতমের প্রথম স্কন্ধের প্রথম শ্লোকে স্পষ্ট করে তিনি বলেছেন, এই যে তাৎপর্য আছে এর থেকে অধিকতর জ্ঞান যদি কেউ জানতে আগ্রহ প্রকাশ করে, তিনি যেন আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের লেখা যে তাৎপর্য সেই তাৎপর্য অধ্যয়ন করেন। কত স্পষ্ট নির্দেশ শ্রীল প্রভুপাদ এবং তার ঊর্ধ্বতন ব্যক্তি। শ্রীল প্রভুপাদ প্রায় জায়গায় যাদের নাম মেনশন করেছেন, যাদের দ্বারা শ্রীল প্রভুপাদ অনুপ্রাণিত হয়েছেন, বিশেষ বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর, শ্রীল বলদেব বিদ্যাভূষণ, হ্যাঁ, জীব গোস্বামী, রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, এনাদের লেখা যে ভাষ্য, শ্রীধর স্বামীর যে ভাষ্য, সেই ভাষ্য আপনারা পড়তে পারেন। কারণ আপনি অলরেডি শ্রীল প্রভুপাদের গ্রন্থ পড়েছেন, মানে এর থেকে নিচে আর কি যাওয়ার দরকার আছে, এর থেকে উপর মহলের কারো গ্রন্থ পড়ুন। সেই জন্য ভ্রান্তি যে তত্ত্ব, ভ্রান্তমূলক যে তত্ত্ব, তার থেকে বাঁচার জন্য এটি অবশ্য অবশ্য এবং অবশ্য প্রয়োজন। তা না হলে আজকে ভারতবর্ষে কতদিন থেকে গীতা আছে, তথাপি ভারতবর্ষের মানুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে চিনতে পারছে না প্রপারলি। আর যারা কিছু লোক চিনতে পারছে তাদের ভিতরে এইটি পার্সেন্ট ভ্রান্তভাবেই চিনছে, ভুলভাবে চিনছে। ও কৃষ্ণ, আমাদের সাথেই অনেকে বলে কৃষ্ণের ভিতরে ওই সময় ব্রহ্ম তেজ ঢুকেছে এবং কৃষ্ণ এই ধরনের কথা বলেছে। মানছি, কিন্তু ব্রহ্মতেজ ঢোকার ফলে, ব্রহ্মতেজ ভিতরে প্রবেশের ফলে কই বিশ্বরূপ দর্শন করা করানো সম্ভব হয়েছে এমন তো কারো আমরা দেখি না। শুকদেব গোস্বামীর সমগ্র কত শাস্ত্র ওই সময় ভাগবতম বলে দিল। সুত গোস্বামীর সমস্ত শাস্ত্র, আপনি যত যত পুরাণ উপনিষদ দেখেন না, সুত গোস্বামী ওই নৈমিষারণ্যে বসে একের পর এক প্রশ্নের উত্তর দিচ্ছিলেন, হ্যাঁ, শৌনক আদি মুনি ঋষিদের। হ্যাঁ, সেই এক একটা প্রশ্নের উত্তর এক একটা কিন্তু পুরাণ বেরিয়েছে। এই সমস্ত পুরাণ সুত গোস্বামী ওইখানে বসে বলেছিলেন। ভাগবতম যেমন বলেছিলেন, এক হাজার বৎসরের কেস এটা সময়, সব কিছু ওই সময় চলছিল। তাহলে যার কাছে এত তত্ত্ব আছে, তাহলে সে ভগবানের কত মানে কত শক্তি তার ভিতরে আছে। কই সেও তো বলেনি যে আমি ভগবান, আর সে বিশ্বরূপ দর্শন করেনি। তিনি বলেছেন বিশ্বরূপ এভাবে দর্শন করিয়েছে, কৃষ্ণ ভগবান এইভাবে বিশ্বরূপ দর্শন করিয়েছে। শুকদেব গোস্বামী যাকে দেখে পরশুরামের ষাট হাজার শিষ্য সহ দাঁড়িয়ে গিয়েছিলেন, যার সবাই বশিষ্ঠ, বিশ্বামিত্র, নারদমুনি পর্যন্ত এসে বসেছিলেন। এনাদের কথা ছাড়ুন, বেদব্যাস পুত্র শুকদেব, সেই বেদব্যাস অডিয়েন্স হিসেবে বসেছিলেন শুকদেব গোস্বামী যখন ভাগবত কথা বলছিলেন। কত শুদ্ধ, ভগবানের কত প্রিয় এবং কত শক্তি সম্পন্ন। কই তিনি তো বিশ্বরূপ দর্শন করাননি, তিনি তো বলেননি আমি ভগবান, তিনি বলেছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই ভগবান, শ্রীকৃষ্ণই ভগবান। এতে চংশ কলা পুংস কৃষ্ণস্তু ভগবান, তু শব্দটা গুরুত্বপূর্ণ। এ সব কিছু কলা অংশ কিন্তু কৃষ্ণ পরমেশ্বর ভগবান। তিনি তো বলতে পারতেন আমি ভগবান, আমি এই রূপে এসেছি। এই জন্য গুরু পরম্পরার মাধ্যমে যদি আপনি জ্ঞান নেন তাহলে আপনি সঠিকই জ্ঞান পাবেন। সনাতন ধর্মকে বোঝার জন্য গুরু পরম্পরার অবশ্য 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 প্রয়োজন। এখানে সেই কথাটি শ্রীল প্রভুপাদ বলছেন যে শ্রীকৃষ্ণ যদি সাধারণ মানুষ হতেন তাহলে তার পক্ষে বিশ্বরূপ এবং চতুর্ভুজ রূপ দর্শন করানো এটা কি সম্ভব হতো? যে কথাগুলি ইতিমধ্যে হ্যাঁ এই তাৎপর্যের আলোকেই বলা হলো। সুতরাং শ্রীকৃষ্ণকে সাধারণ মানুষ বলে মনে করে যারা, তারা নির্বোধের মতো প্রচার করছে। নির্বোধ, শ্রীল প্রভুপাদ বলছেন নির্বোধ, কোনো বুদ্ধি নেই। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে যারা সাধারণ মানুষ বলে তারা হচ্ছে নির্বোধ, বোধ বুদ্ধি নেই, অজ্ঞানী। এছাড়াও তো দেখেন ইউটিউবে কত কত ভাষা ব্যবহার করে, আজে বাজে ভাষা, সেগুলো তো আর বলতে গেলেও আমারও তো কষ্ট হচ্ছে। তো আপনারাই পারেন এই তত্ত্বকে সকলের সামনে পৌঁছে দিতে। আপনারাই পারেন যারা সৎভাবে এই তত্ত্ব প্রচার করছে তাদের চ্যানেলগুলো দয়া করে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটা ভিডিও লাইক করুন, কমেন্টস করুন। দেখবেন ওই সকল ভিডিওগুলো প্রচুর চলবে এবং মানুষের কাছে যাওয়ার পরে মানুষ সত্য তত্ত্ব উদ্ঘাটন করতে পারবে। মানুষের বোঝানো দরকার আছে, মানুষের বোঝা দরকার আছে যে কোথায় সত্য লুকিয়ে আছে, কাদের কাছে সত্য লুকিয়ে আছে।
আপনারাই একমাত্র পারেন এই সত্য সকলের কাছে পৌঁছে দিতে। আপনাদের হাতে সেই শক্তি আছে, সেই ক্ষমতা ভগবান দিয়েছেন, ক্ষমতার ব্যবহার করুন। প্রত্যেক ব্যক্তি ভিডিওটি লাইক করুন, কমেন্ট সেকশনে লিখুন আপনার মনো লাগে যে মনো মনে যা হচ্ছে সেটা লিখুন। এবং যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেল সাবস্ক্রাইব করুন। শুধু এই চ্যানেল না, যারা এই সকল তত্ত্বগুলো পরম্পরা ধারায় কিভাবে দেখবেন, তাদের কপালে তিলক আছে, মুন্ডিত মস্তক আছে, গলায় কণ্ঠিমালা আছে, অর্থাৎ তারা বৈষ্ণব সম্প্রদায়, তাদের জীবন এই পথেই চলছে, তাদের কাছ থেকে শ্রবণ করুন। দেখবেন আপনি সত্যি অনেক বড় তত্ত্ব পাবেন, অনেক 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 আপনি রিচ হতে পারবেন জ্ঞানে। সুতরাং নিজের জায়গা থেকে, আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি, আপনারা আপনার জায়গা থেকে সনাতন ধর্মের প্রচার প্রসারে এবং নিজের জ্ঞান বৃদ্ধিতে আপনারা এটা চেষ্টা করুন। কিছু ব্যক্তি আছে যারা অনেক লোকের কথা শুনে তো সিদ্ধান্ত বুঝতে পারে না, মানে আমাকে তো জানতে হবে সবার কাছ থেকে। সবার কাছে কি জ্ঞান আছে? সবার কাছে জ্ঞান আছে? আপনার পেটে অসুখ হয়েছে, পেটে ব্যথা হচ্ছে, তখন কি আপনি একাধিক ডাক্তারের কাছে যান? না, এই ডাক্তার যে প্রেসক্রিপশন লিখেছে দেখি, আরেক ডাক্তারের কাছে যেয়ে দেখি তো এই প্রেসক্রিপশনটা ঠিক আছে কি না। হ্যাঁ, তারপরে ওষুধ খাওয়ার দরকার নেই তো, আপনি দশটা পনেরোটা ডাক্তার শুধু ঘুরতে থাকবেন, প্রত্যেকটা প্রেসক্রিপশন মেলাবেন, মিলিয়ে তারপরে ওষুধ কিনবেন যে সব ডাক্তার একই ওষুধ লিখেছে কিনা। তখন কিন্তু এরকম করেন না। গীতার জ্ঞান শোনার সময় আপনি অনেক বড়, আমি অনেকের কাছ থেকে শুনবো। আপনি নিজেই যখন জানেন না কে এক্সপার্ট কে এক্সপার্ট না, আমরা তো এখন দেখলেই বুঝতে পারি, কথা শুনলেই বুঝতে পারি যে কে ধীরে ধীরে স্লো পয়জনের মতো আমার আপনার হৃদয়ে পয়জন ঢোকাচ্ছে। এইটুক ছিল প্রভুপাদের কৃপায়, এটুক বোঝার মতো শক্তি ভগবান আমাদেরকে দিয়েছে। তো এই নির্বোধের লেখা, নির্বোধের লেখা, নির্বোধের ভাষ্যকৃত গীতা শ্রীল প্রভুপাদ বয়কট করতে বলেছেন। এভাবে আমাদেরকে সনাতন ধর্মের যে শুদ্ধ ভক্তরা যা ব্যাখ্যা করেছেন, সেই ব্যাখ্যাকৃত শুদ্ধ ভক্তরা যে মুখনিসৃত কথা বলছে সেই কথা আপনারা শ্রবণ করুন। আমরাও এখনো শুদ্ধ ভক্তদের সামনে বসে থাকি। এই যে কথাগুলি বলছে, এই কথাগুলি আমার নয়, আমি নিজে বলছি না, এগুলো দেখবেন ভগবদ গীতার সাথে অ্যাজ it is মেলানো আছে। আমার সামনে এই যে গীতা, আমার সামনে দেখুন ওপেন করা রয়েছে, আমি গীতা দেখে দেখে তারপর আপনাদেরকে বলছি। হ্যাঁ, কিছু কিছু উদাহরণ ব্যবহার করা হচ্ছে যাতে সাধারণ ব্যক্তিরা খুব সুন্দরভাবে বুঝতে পারে।
যাতে আপনারা বুঝতে পারেন সেজন্য উদাহরণের মাধ্যমে বোঝানো হচ্ছে। শাস্ত্রকে কখনো বিপরীতভাবে উপস্থাপন করা যাবে না, এটা ঠিক নয়। সেগুলো আপনাদের আমাদের প্রত্যেককে বুঝতে হবে। অর্জুনের মতো হয়ে bhagavad gita গ্রহণ করতে হবে। আমি প্রায় প্রথম দিকে বলেছি, যারা রেগুলার শ্রোতা আছেন তারা জানেন, যারা নূতন শ্রোতা তারা জানেন না। গীতাকে বুঝতে গেলে আপনাকে অর্জুনের মতো কোয়ালিটি সম্পন্ন হতে হবে। আগে অর্জুন অর্জুনকে বুঝতে হবে। অর্জুনকে যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি গীতা বুঝতে পারবেন। পরমেশ্বর ভগবান কৃষ্ণকে তো আপনি অনেক পরে বুঝবেন, কিন্তু প্রথমে অর্জুনকে বুঝতে হবে, অর্জুনের কোয়ালিটি সম্পর্কে জানতে হবে, অর্জুনের জ্ঞান, অর্জুনের মেধা, অর্জুনের অবস্থান, অর্জুনের ভাবধারা, অর্জুনের চিন্তা চেতনা, অর্জুনের শক্তি ক্ষমতা, এসব কিছু আপনাকে জানতে হবে। অর্জুনের স্থিতি, এসব কিছু আপনাকে জানতে হবে। তারপরে যে আপনি গীতা বুঝতে পারবেন, তারপরে যে আপনি পরমেশ্বর ভগবানকে বুঝতে পারবেন, আর তারপরে গীতার জ্ঞান আপনার জীবনে আপনি প্রয়োগ করতে পারবেন। তো প্রথমে অর্জুনকে জানুন। এখানে অর্জুন বলছে যে তোমার সৌম্য রূপ দেখে বলছে যে আমি এখন স্থির হলাম। আমরা এই জগতে যদি ভগবানের বিভিন্ন রূপ দেখি না, তাহলে আমরা স্থির থাকতে পারবো না, স্থির থাকতে পারবো না। সৌম্য রূপ অর্থাৎ মানুষের মতো রূপ, এখানে স্পষ্ট করে বলা হচ্ছে দৃষ্টে দৃষ্টে ইদম মানুষম রূপম তব সৌম্যম জনার্দন। সৌম্য রূপ, শান্ত রূপ, স্নিগ্ধ রূপ, সেটি হচ্ছে আপনার মানুষের মতো রূপ। আর এটা দেখার পরে ইদানিম অস্মি সম্বৃত্বা, আমি স্থির হতে পেরেছি। তাই ভগবানের বিভিন্ন রূপ দর্শন করার মাধ্যমে সব ভক্তরা কিন্তু সন্তুষ্ট থাকতে পারে না, স্থির থাকতে পারে না। প্রমাণ নৃসিংহ ভগবান, নৃসিংহ ভগবান ভগবান বিষ্ণুর অবতার, কিন্তু নৃসিংহ ভগবান আপনার হিরণ্যকশিপুকে হত্যা করার পরে সে এতটাই উগ্র হয়ে গেছে, তাকে শান্ত করার জন্য কোনো দেবতারা এসেও তাকে শান্ত করতে পারছে না। ব্রহ্মা ব্রহ্মা ভয় পাচ্ছে, ইন্দ্র ভয় পাচ্ছে। এই দেবতারাই কিন্তু ভগবানকে এই জগতে আনার জন্য আহ্বান করেছিল, প্রার্থনা করেছিল হিরণ্যকশিপুকে হত্যা করুন, বধ করুন, কিছু একটা করুন, না হলে আমরা তো টিকতে পারছি না। তো ওনাদের কথা শুনে ভগবান নৃসিংহরূপে অবতীর্ণ হয়েছেন, হিরণ্যকশিপুকে বধ করেছেন, কিন্তু তার যে উগ্র রূপ, সেই উগ্র রূপ দেখে ব্রহ্মাও যেতে পারছে না, ইন্দ্র যেতে পারছে না, কোনো দেব দেবতা যেতে পারছে না। নিয়ে এসছে মাতা লক্ষ্মীকে, মা আপনি অন্তত কৃপা করে যান। মা লক্ষ্মী ভগবান নৃসিংহদেবের ওই রূপ দর্শন করে আর সেখানে তিনিও যাচ্ছেন না ভয়ে।
তখন সবাই অনুরোধ করলেন প্রহ্লাদ মহারাজকে, প্রহ্লাদ তোমার জন্য ভগবান এইরকম অবস্থা হয়েছে, তুমি যাও। প্রহ্লাদ হাসতে হাসতে ভগবানের কাছে, ছোট সন্তান যে হাত জোর করে বলছে, ভগবান আপনি এবার শান্ত হন। তখন ভগবান নৃসিংহদেব শান্ত হলেন, প্রহ্লাদ মহারাজকে কোলে তুললেন। প্রহ্লাদ মহারাজকে দেখে ভগবান অত্যন্ত খুশি হলেন। সবাই ভয় পাচ্ছে, প্রহ্লাদ মহারাজ নির্ভীক। কেন নির্ভীক? কারণ সে পিতার কোলে আছে, পিতার কোলে আছে। প্রহ্লাদ মহারাজকে যখন ভগবান তার জিহ্বা দ্বারা যেভাবে মানে লেহন করছেন, আদর করছেন প্রহ্লাদ মহারাজকে, প্রহ্লাদ মহারাজ অত্যন্ত খুশি হচ্ছেন। এটা দেখে ভগবান নৃসিংহদেবের বলে, আরে পিতা আদর করলে সন্তানের খুব, কারণ ভগবান তো ভগবান তো সবার পিতা, ভগবানকে তো আর এইভাবে কেউ আদর করে না, তো সন্তানের কেমন লাগে এটা তো সন্তান হওয়ার পরে আমাকে বুঝতে হবে। তার পরবর্তীতে তিনি মনুষ্য রূপধারী সন্তানে আসলেন, সন্তান হয়ে আসলেন এবং সে বাৎসল্য রস তিনি গ্রহণ করলেন। যাই হোক, ভগবানের এই যে সৌম্য রূপ, মানুষের রূপ, এটি হচ্ছে সৌম্য রূপ। আর এই রূপে মানুষ অত্যন্ত কি হয়, শান্ত থাকতে পারে।